বাংলাদেশের এক শান্ত গ্রামে, যেখানে সবুজ ধানক্ষেত আর নদীর কলতান মিলেমিশে একাকার, সেখানে বাস করত এক চতুর মানুষ। তার মাথায় সব সময় নতুন নতুন ফন্দি ঘুরত, কিন্তু এই চতুরতা সে প্রায় নিজের স্বার্থের জন্য ব্যবহার করত। এমনকি অন্যের ক্ষতি করে হলেও সে তার স্বার্থ উদ্ধার করত।
লোকটির এই গ্রামে এক টুকরো জমি ছিল, কিন্তু তার পাশের জমিটা ছিল অনেক উর্বর। তাই তার মনে লোভ জাগল, যদি পাশের জমিটা তার হয়ে যায় তাহলে লাভের পাল্লা ভারী হবে। তখন সে এক কূটবুদ্ধি ভেবে ফেলল। পাশের জমিটি কেটে সে খালের দিকে নিয়ে যাবে, যাতে খালের পানি জমির ভিতরে ঢুকে জমি নষ্ট করে ফেলে, আর তাই জমির মালিক বাধ্য হয়ে জমিটি বিক্রি করে দেবে। এরপর লোকটি রাতের অন্ধকারে মাটি কাটার মেশিন দিয়ে খাল কাটতে শুরু করল।
সকাল হওয়ার আগেই খাল কাটা শেষ হলো। খালের পানি জমির ভিতরে ঢুকতে শুরু করলো, কিন্তু খালের পানির সঙ্গে দূরের নদী থেকে এক বিশাল কুমির চলে এলো। কুমিরটি খালের পানি ধরে গ্রামে ঢুকে পড়ল। গ্রামবাসীরা কুমিরটিকে দেখে তারা ভয়ে দৌড়াদৌড়ি শুরু করলো, আর যে খাল কেটেছিল সে তো সবচেয়ে বেশি বিপদে পড়ল। কুমিরটি তার জমির সকল ফসল দুমড়ে মুচড়ে নষ্ট করে ফেলল। যে খাল অন্যের ক্ষতির জন্য কাটা হয়েছিল, সেই খালই এখন তার নিজের জন্য বিপদ ডেকে আনল।
লোকটি তখন ভয়ে কাঁপতে লাগলো আর বুঝল লোভের কারণে কূটবুদ্ধি তাকে কোথায় নিয়ে এসেছে। এরপর গ্রামবাসী মিলে অনেক কষ্টে কুমিরটিকে গ্রাম থেকে তাড়ালো, কিন্তু লোকটির মনে তখন শুধু অনুতাপ। লোকটি বলল,
অন্যের ক্ষতি করতে গিয়ে আজ আমি নিজেই ধ্বংসের মুখে পড়েছি। আল্লাহ আমাকে আমার পাপের শাস্তি দিয়েছেন। আমি আর কখনোই কারো কোনো ক্ষতি করব না।
প্রিয় বন্ধুরা, অন্যের ক্ষতি করার চেষ্টা শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি ডেকে আনে। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সাথে প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সহি মুসলিম, হাদিস নং 101। আসুন আমরা সবাই সৎপথে চলি, একে অপরের কল্যাণ কামনা করি এবং আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। নতুন গল্প নিয়ে নতুন কোনো সপ্তাহে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।